হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর থেকে অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনা করব। দেখো, আজকের আট দাগের প্রশ্ন, নিচে রচনাধর্মী প্রশ্নগুলোর উত্তর দাও, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের পলি মৃত্তিকা এবং কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। এর উত্তরে পলি মৃত্তিকা পাললিক মৃত্তিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, ভারতের বিশাল সমভূমি অঞ্চলে এই মৃত্তিকা দেখা যায়। সাধারণভাবে এই মৃত্তিকা নদী সঞ্চিত, তবে উপকূল অংশে সমুদ্রবাহিত পলি সঞ্চিত হয়েও এই মৃত্তিকা সৃষ্টি করে থাকে। পাললিক মৃত্তিকা ভারতের প্রায় অর্ধেক ভূভাগ বিস্তৃত রয়েছে। এই মৃত্তিকাকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা নদীর প্লাবনভূমিতে নবীন পলি দ্বারা গঠিত এক খাদার মৃত্তিকা এবং নদীর দূরবর্তী উচ্চভূমিতে প্রাচীন পলি গঠিত মৃত্তিকা ভাঙন মৃত্তিকা। এরপরে পয়েন্ট দেবে পাললিক মৃত্তিকার বৈশিষ্ট্য। এক নম্বর লিখবে, অবস্থানের তারতম্য অনুসারে এক একটি অঞ্চলের পলিমাটির রং এক এক রকমের। দু নম্বর লিখবে, যে পলিমাটিতে বালির ভাগ বেশি সেই মাটি হালকা ও যে মাটিতে পলির ভাগ বেশি সেই মাটি ভারী। নেক্সট তিন নম্বর লিখবে, পলিমাটিতে জৈব পদার্থ
ফসফরাস ও পটাশিয়ামের পরিমাণ।
বেশি থাকায় পলিমাটি অতি উর্বর। চার নম্বর লিখবে, অঞ্চল বিশেষে পলিমাটির বিভিন্ন উপাদানের তারতম্যের ফলে এই মাটির উর্বরতাও তারতম্য হয়। পাঁচ নম্বর লিখবে, এই মৃত্তিকার সুষম গ্রথনের জন্য মৃত্তিকা অত্যন্ত উর্বর। ছ নম্বরে লিখবে, পলিমাটিতে ধান, পাট, গম, আখ, ডাল, তৈলবীজ, কার্পাস তুলা প্রভৃতি ফসল প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। দু নম্বর লিখবে কৃষ্ণ মৃত্তিকা। দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চলে ব্যাসাল্ট শিলা গঠিত কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়। এই মাটি রেগুর বা কৃষ্ণ কার্পাস মৃত্তিকা নামেও পরিচিত। কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য। এক নম্বর লিখবে, কালো রঙের ব্যাসাল্ট শিলা বা লাভা পাথর ক্ষয় পেয়ে কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়েছে বলে এই মাটির রং কালো। দু নম্বর লিখবে, কৃষ্ণ মৃত্তিকায় পলি ও কাদার ভাগ বেশি হওয়ায় এই মাটির জল ধারণ ক্ষমতা খুব বেশি। তিন নম্বর লিখবে, কৃষ্ণ মৃত্তিকায় নাইট্রোজেন ও জৈব পদার্থ কম থাকলেও ক্যালসিয়াম, চুন, অ্যালুমিনিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম কার্বনেট প্রভৃতি খনিজ পদার্থ থাকায় এই মাটি অত্যন্ত উর্বর। চার নম্বরে লিখবে, এই মৃত্তিকায় কাদার ভাগ বেশি বলে গ্রথন সুষম নয়।
পাঁচ নম্বর লিখবে, এই মৃত্তিকা বর্ষাকালে চটচটে বা আঠালো প্রকৃতির হলেও শুষ্ক ঋতুতে বেশ শক্ত। এরপরে প্রশ্ন দেখো, ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন ও বৈশিষ্ট্য আলোচনা করো। এর উত্তর লিখবে, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যথা এক ক্রান্তীয় চির সবুজ অরণ্য এবং দুই ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য। এই দুই প্রকার উদ্ভিদের বৈশিষ্ট্য ও বন্টন নিচে আলোচনা করা হলো। এক নম্বর ক্রান্তীয় চির সবুজ অরণ্য বৈশিষ্ট্য, এই অরণ্যের গাছগুলির পাতা সারা বছর সবুজ থাকে। এখানকার গাছগুলি সাধারণত লম্বা ও ঘন হয় এবং এদের মধ্যে বিভিন্ন প্রকার উদ্ভিদ প্রজাতি দেখতে পাওয়া যায়। এই অরণ্যের গাছগুলির কাঠ খুব শক্ত ও মূল্যবান হয়ে থাকে। পরে বন্টন বলে পয়েন্ট দেবে, লিখবে ক্রান্তীয় চির সবুজ অরণ্য ভারতের পশ্চিমঘাট পর্বতমালা, উত্তর পূর্ব ভারত, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং সুন্দরবন অঞ্চলে দেখতে পাওয়া যায়। এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, যা এই ধরনের উদ্ভিদের জন্য সহায়ক। এরপরে দু নম্বর লিখবে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য বৈশিষ্ট্য, এই অরণ্যের গাছগুলি বছরে একবার পাতা ঝরায়। এদের পাতাগুলি সাধারণত আকারে বড় হয় এবং কাঠ নরম প্রকৃতি হয়ে থাকে। এরপরে পয়েন্ট দেবে বন্টন। ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য ভারতের মধ্য ও দক্ষিণ অংশে বিস্তৃত। এই অঞ্চলের মাটি বেশ উর্বর এবং এখানে বৃষ্টিপাতের পরিমাণ ক্রান্তীয় চির সবুজ অরণ্যের তুলনায় কম হয়ে থাকে। এছাড়াও ভারতের ম্যানগ্রোভ অরণ্য, কাঁটাযুক্ত অরণ্য এবং পার্বত্য অরণ্যেও দেখতে পাওয়া যায়। ম্যানগ্রোভ অরণ্য উপকূলবর্তী অঞ্চলে, কাঁটাযুক্ত অরণ্য শুষ্ক অঞ্চলে এবং পার্বত্য অরণ্য পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়। এরপরে প্রশ্ন দেখো, ভারতের চিরহরিৎ উদ্ভিদ ও পর্ণমোচী উদ্ভিদের বন্টনে জলবায়ুর প্রভাব আলোচনা করো। এর উত্তর লিখবে, ভারতের জলবায়ু চিরহরিৎ ও পর্ণমোচী উদ্ভিদের বন্টনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চ তাপমাত্রা এবং অধিক বৃষ্টিপাত সহ আর্দ্র জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বনের বৃদ্ধিকে সমর্থন করে, যেখানে শুষ্ক জলবায়ু এবং মাঝারি বৃষ্টিপাত পর্ণমোচী বনের জন্য উপযুক্ত। এখানে জলবায়ুর প্রভাব আলোচনা করা হলো। এক নম্বর পয়েন্টের তাপমাত্রা। উষ্ণ তাপমাত্রা এবং প্রচুর বৃষ্টিপাত চিরহরিৎ বনের জন্য অনুকূল। এই ধরনের জলবায়ুতে গাছপালা সারা বছর ধরে বৃদ্ধি পায় এবং এদের পাতা ঝরার জন্য কোনো নির্দিষ্ট ঋতু নেই। অন্যদিকে পর্ণমোচী বনগুলি এমন অঞ্চলে পাওয়া যায় যেখানে তাপমাত্রা সারা বছর বেশি থাকে না এবং শুষ্ক ঋতুতে তাপমাত্রা বেশ কম থাকে। শুষ্ক মৌসুমে পাতা ঝরিয়ে গাছগুলি জল সংরক্ষণ করে। দু নম্বর লাগবে বৃষ্টিপাত। উচ্চ বৃষ্টিপাত গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বনের জন্য অপরিহার্য। এই ধরনের বৃষ্টিপাতের কারণে গাছপালা খুব ঘন এবং লম্বা হয়।
পর্ণমোচী বনগুলি মাঝারি বৃষ্টিপাতের অঞ্চলে পাওয়া যায়। এখানে শুষ্ক ও আর্দ্র ঋতু স্পষ্ট বোঝা যায়। তিন নম্বর পয়েন্টে লিখবে আর্দ্রতা। উচ্চ আর্দ্রতা চিরহরিৎ বনের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর্দ্রতা বেশি থাকলে গাছপালা সহজে বৃদ্ধি পায় এবং তাদের পাতা ঝরার প্রয়োজন হয় না। পর্ণমোচী বনগুলি অপেক্ষাকৃত কম আর্দ্রতাযুক্ত অঞ্চলে দেখা যায়। শুষ্ক মৌসুমে গাছের পাতা ঝরে যাওয়ায় বাতাসের আর্দ্রতা কম থাকলেও গাছগুলো টিকে থাকতে পারে। চার নম্বর লিখবে অন্যান্য কারণ। সূর্যালোক। উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য সূর্যালোক অপরিহার্য। উভয় ধরনের উদ্ভিদই সূর্যালোকের উপর নির্ভরশীল, তবে চিরহরিৎ উদ্ভিদ অধিক সূর্যালোক পায়। বায়ু। বায়ু গাছের পরাগায়ন এবং বীজ বিস্তারে সহায়তা করে। ভারতের উদ্ভিদ বন্টন। পশ্চিমঘাট পর্বতমালা, উত্তর পূর্ব ভারত এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মতো অঞ্চলে যেখানে প্রচুর বৃষ্টিপাত ও উষ্ণ তাপমাত্রা বিদ্যমান, সেখানে গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ উদ্ভিদ বেশি দেখা যায়। এখানে মেহগিনি, রোজউড, আবলুস, রবার ইত্যাদি গাছ জন্মায়। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং মহারাষ্ট্রের মতো রাজ্যগুলিতে যেখানে শুষ্ক ও আর্দ্র ঋতু স্পষ্ট, সেখানে পর্ণমোচী উদ্ভিদ বেশি দেখা যায়। এখানে শাল, সেগুন, বাবলা, শিশু ইত্যাদি গাছ জন্মায়। সুতরাং জলবায়ু ভারতের উদ্ভিদ প্রজাতি এবং তাদের বন্টনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্ন দেখো, হিমালয়ের উচ্চতা বৃদ্ধির সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের প্রকৃতি পরিবর্তন উল্লেখ করো। এর উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদের বন্টন বলে পয়েন্ট দেবে। লিখবে, হিমালয় পার্বত্য অঞ্চলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ও বৃষ্টিপাতের তারতম্য হয় বলে পর্বতের পাদদেশ থেকে ক্রমশ উপরের দিকে স্বাভাবিক উদ্ভিদে অনেক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যথা চিরসবুজ অরণ্য আঞ্চলিক বন্টন। পূর্ব হিমালয়ের পাদদেশ অঞ্চলে অর্থাৎ এক হাজার থেকে দু হাজার মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত অঞ্চল। প্রধান প্রধান উদ্ভিদ শিশু, চাপলাস, গর্জন প্রভৃতি এই অঞ্চলের প্রধান উদ্ভিদ। সৃষ্টির কারণ উষ্ণতা ও বৃষ্টিপাতের আধিক্য এই অরণ্য বিকাশের সহায়ক। মিশ্র বনভূমি আঞ্চলিক বন্টন। পূর্ব হিমালয় এক হাজার থেকে দু হাজার পাঁচশো মিটার এবং পশ্চিম হিমালয় পাঁচশো থেকে দু হাজার মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত অঞ্চল। প্রধান প্রধান উদ্ভিদ poplar, oak, maple, birch, laurel প্রভৃতি এই অঞ্চলের প্রধান উদ্ভিদ। সৃষ্টির কারণ উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাসের কারণে নাতিশীতোষ্ণ পর্ণমোচী এবং নাতিশীতোষ্ণ চিরসবুজ উভয় প্রকার বৃক্ষের একত্র সমাবেশ দেখা যায়। এরপরে পয়েন্ট সরলবর্গীয় বনভূমি আঞ্চলিক বন্টন। পূর্ব হিমালয়ে দু হাজার পাঁচশো থেকে চার হাজার মিটার এবং পশ্চিম হিমালয়ের দু হাজার থেকে তিন হাজার মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত অঞ্চল। প্রধান প্রধান উদ্ভিদ পাইন, ফার, স্প্রুস, লরেন্স প্রভৃতি অঞ্চলের প্রধান উদ্ভিদ। সৃষ্টির কারণ প্রবল তুষারপাতের হাত থেকে আত্মরক্ষার তাগিদে এখানে বিশেষ ধরনের অভিযোজনগত শঙ্কু আকৃতির বৃক্ষ বৈশিষ্ট্য সমন্বিত উদ্ভিদ জন্মায়। এর পরের পয়েন্ট হবে আলপীয় উদ্ভিদ। আঞ্চলিক বন্টন পূর্ব ও পশ্চিম হিমালয়ের সরলবর্গীয় বনভূমি অঞ্চলের আরও উপরে প্রায় চার হাজার পাঁচশো মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত অঞ্চল। প্রধান প্রধান উদ্ভিদ জুনিপার, রোডোডেন্ড্রন, লার্চ, ব্রুচ প্রভৃতি নানা ধরনের তৃণ গুল্ম এখানে জন্মায়। সৃষ্টির কারণ বছরের কিছুটা সময় মাটি বরফাবৃত থাকার পর বসন্তকালে বরফ গলে গেলে মৃদু শীতল আবহাওয়ায় এই ধরনের উদ্ভিদ জন্মায়। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।